হ্যালো ভিউয়ার্স, আসলে JDS ড্রামার শুটিং করতেছি। এই সে দিয়াবাড়ি, ঐতিহ্য দিয়াবাড়ি। আমরা আসলে কি কষ্ট যে শুটিংয়ের, এটা একমাত্র ও বলতে পারবে। বলো তো শুটিং করতে কেমন লাগতেছে?
অনেক কষ্ট, সেটা আল্লাহ পাক জানে আর আমরা জানি। দর্শক আপনারা তো জানেন না এটা, ঠিক আছে? আপনাদের জন্য কতটা কষ্ট করি, কতটা পরিশ্রম করি আমি জানি। আপনারা অনেক কষ্ট করে সময় নিয়ে আমাদেরকে দেখেন,
আপনারা ভালোবাসেন। ইদানিং আমি দেখতেছি প্রতিদিন 30 ঘন্টা 35 ঘন্টা করে আসতেছে, তার মানে আপনারা আমাদেরকে ভালোবাসতেছেন। আর এই আপনাদের ভালোবাসাটা ধরে রাখার জন্য আমরা কষ্ট করতেছি। জানেন আজকে তীব্র রুদ্র, রুদ্রের জন্য হয়তো প্রায় পিঠের মতো, আর আমি তো কিটের মতো, আর উনি তো যে দুইবার গোসল করে আইছে, বুঝছেন? আর এই যে মাসুদ, মাসুদ আজকে লবণটা কেমন খাইছো?
লবণ ছাড়া ভাত খাইছি, খুবই টেস্ট। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে কাইত হয়ে চিত হয়ে উবতে আমাদের চ্যানেলটি দেখছেন, JDS drama, এই ড্রামা এই চ্যানেলটা আপনারা দেখবেন, আসলে মজা পাবেন। junior dildar ভাই আমাদের জন্য ছোট ছোট সুন্দর সুন্দর স্ক্রিপ্ট তৈরি করেন, আমরা সেই স্ক্রিপ্ট অনুযায়ী কাজ করে থাকি আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য, কারণ আমরা শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই প্রচণ্ড গরমের মধ্যে দিয়াবাড়িতে উপস্থিত হয়েছি, শুধু আপনাদের মনের জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদেরকে একটু সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
তবে আরেকটা কথা কি, সেটা না বললেই নয়, এটা আমি আপনাদের বলবো। আসলে মূলত এটাও একটা ব্যবসা, কিন্তু দেন আমাদের ইউটিউব বা এই ব্যবসাটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া বাকি ব্যবসা। অর্থাৎ আমরা যে টাকাটা খরচ করতেছি, কষ্টটা করতেছি, এটা কবে যে মানে রিপিট হবে এটা কিন্তু আমরা জানা নাই। তারপরেও আপনাদের ভালোবাসায় আমরা চালিয়ে যাচ্ছি, আপনার জন্য দোয়া করবেন। তবে কাজের মধ্যে কিছু ঘাটতি থাকে, যেমন আমাদের ইনস্ট্রুমেন্টের ঘাটতি থাকে, আমরা অনেক সময় গাড়ি নিতে পারি না, অনেক সময় মানে কস্টিউমের অনেক কিছু ঘাটতি থাকে, সেটা পূরণ করতে পারি না। এগুলো আপনারা অবশ্যই কমার দৃষ্টিতে থাকবেন, কারণ আমি জানি আপনারা জানেন কখন কি কোথায় কি জিনিসটা লাগে, আমরা কিন্তু ওই পরিপূর্ণ দিতে পারি না। একদিকে অর্থনৈতিক একটা ঝামেলা থাকে, ব্যাপার স্যাপার থাকে, আরেকদিকে একটা সিচুয়েশনের ব্যাপার স্যাপার থাকে। আসলে আমরা ওই পর্যন্ত যাইতে পারতেছি না। তো এটা তো নতুন চ্যানেল JDS drama, ভুল ত্রুটি হলে অবশ্যই করবেন, ক্ষমা।
অবশ্যই মাফ করে দিবেন আমাদেরকে।
তবে
আর তবে একটা কথা কি, উপর আল্লাহ চাইলে অবশ্যই হবে। আর দোয়া করি দর্শক আপনাদেরকে যেন আল্লাহ পাক ভালো রাখে, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো কাজ করতে পারি, ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।
গল্পটি প্রত্যেকটা গল্পই সচেতনমূলক থাকে, মানে বর্তমান প্রেক্ষাপট নিয়ে থাকে, যে মানুষ কিভাবে সংসার ভুল বোঝাবুঝি হইয়া তৃতীয় পক্ষ হইতে ঝামেলা হইয়া যে সংসারগুলি ভাঙ্গে, আবার এটা পুনরায় কিভাবে বুঝিয়ে সুঝিয়ে মানে আবার সংসার ঠিক করা যায়, মানে এই সমস্ত ঝামেলা নিয়ে আমরা বানাই, চেষ্টা করি।
মানে বাস্তব কাহিনী দিয়েই আমরা গল্প বানাই, গল্পগুলো করি, করার চেষ্টা করি।
তবে ওই যে বললাম না যে ফাইন্যান্সের একটা ব্যাপার স্যাপার থাকে, এই সিচুয়েশনের জন্য অনেক সময় অনেক কস্টিউম ব্যবহার করতে পারি না, সেই জন্য হয়তো নাটকগুলি দুর্বল থাকে। আপনারা দুর্বল হিসেবে কবুল করে নেবেন, মানে গ্রহণ করে নেবেন।
আর বলো আমাদের এই নায়িকা, তুমি বলো কিছু একটা।
কিছু বলেন।
কি বলবো, আমি চাই আপনারা সবাই মিলে দোয়া করবেন আমাদের ভিডিওটা যেমন সবার উপরে উঠে যায়।
আরো আসতে কও, তাহলে শুনে বলাই।
হ্যাঁ, শুনে ভালো, বিপদ আছে শুনলে।
আমি চাই আপনারা সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কষ্টের ফলটা যেমন উপরে উঠে যায়।
হ্যাঁ
আর আপনারা ভালো থাকবেন, দোয়া করি আমরা সবাই, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, গোটা বিশ্বের মানুষকে যেন আল্লাহ পাক ভালো রাখে,
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আর দেশ বিদেশে প্রচুর যুদ্ধ বিগ্রহ হইতেছে,
আল্লাহ যেন তাদেরকে শান্তি রাখে, শান্তিময় করে দেয় উপর আল্লাহ, আল্লাহর রহমতে।
আমরা যুদ্ধ চাই না,
আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই,
শান্তি চাই।
শান্তি চাই।
শান্তিপূর্ণ দেশ চাই।
পুরো বিশ্ব যেন শান্তির জায়গায় আসে, আল্লাহ যেন সেই ব্যবস্থা করে।
আল্লাহ পাক যেন গোটা দুনিয়া মানে গোটা বিশ্বে যেন শান্তি দেয়, আল্লাহর রহমতে শান্তি যেন আমাদের উপর বর্ষিত হয়।
বাইক না কিছু বলো, তুমি তো করে কাছে সাইডে গেছো, তুমি কিছু বলো। হ্যাঁ এনে বলো, বলো বলো কিছু বলো, দর্শক শুনতে চাই তোমার কথা।
কি কমুয়া না, আপনারা আমগরে দোয়া করবেন যেন আমরা কষ্ট করে ভিডিও বানাই।
হ্যাঁ,
বুঝছেন তো?
সবাই আমগরে দোয়া করবেন আমরা যেন আরো সুন্দর করে ভিডিও বানাইতে পারি আপনাদের জন্য। আর কিছু।
বলার নাই,
লাইক লাইক তো এইটাই আর কি, মানে আসলে ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, অনেক ঝামেলা।
হ্যাঁ,
তবে আপনারা দোয়া করবেন, তবে আপনারা দোয়া করবেন আপনাদের চাহিদা অনুযায়ী যেন আমরা ভিডিও বানাইতে পারি,
বানাইতে পারি।
বানাতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে পরিশ্রম করতেছি এই পরিশ্রম এটা যেন সার্থক হয়।
এটা যেন সার্থক হয়। সার্থক বলতে কিন্তু আপনারা যদি ভিডিওগুলি দেখেন, কমেন্ট করেন এবং কোথায় কোথায় ঘাটতিগুলি আছে, কোথায় কোথায় ভুল আছে, ভুলগুলি অবশ্যই ধরাই দিবেন।
আপনারাই, হ্যাঁ,
এটা তো আমরা মনে করি আপনাদের দায়িত্ব।
আর কমেন্ট করবেন কোন কোন ভিডিও আপনারা দেখতে চান,
দেখতে চান কি ধরনের গল্প বানাইলে আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন।
ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন,
আপনাদের কাছে অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল।
ওকে।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম।